হ্যালো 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 ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক আমরা একটা নতুন gaming ভিডিওর সাথে। এই বন্ধুগণ, আমরা gaming video শুরু করে দিলাম। ও মাই গড, আমার গার্লফ্রেন্ড প্লাস লয়ে বেগে গেল, তাকে ধরতে হবে, ধরতে হবে। যাবি কই? আমি আসতেছি পিছে পিছে। ওকে, নিচের দিকে যেতে হবে। ওকে গেলাম, তোরে আমি যাইতে দিমু না রে, খারা রে খারা। ল মায়ের, ল মায়ের, জাস্ট ওয়াও ব্রো। আমরা আমাদের লেভেল 1 কমপ্লিট করে নিয়েছি অ্যান্ড লেভেল 2 ভেরি নাইস। খুবই সুন্দর হতে চলেছে আমাদের gaming ভিডিওটা। ও মাই গড, 2 নাম্বার আরেকজন আসছে, দুইটা মতন বাড়তে হবে।